মূল ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে মাহবুবুর রহমান মোল্লা কলেজের এক শিক্ষার্থী অভিজিৎ হালদার ভুল চিকিৎসায় মারা যাওয়া এবং লাশ আটকে রেখে পরিবারের কাছে টাকা দাবি করার অভিযোগে গতকাল সোহরাওয়ার্দী কলেজে ভাঙচুর করে মাহবুব রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। এতে প্রায় কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়। এরই জের ধরে প্রতিশোধ নেওয়ার জন্য সোমবার কবি নজরুল কলেজ, সোহরাওয়ার্দী কলেজ ও আশেপাশের অন্যান্য কলেজের শিক্ষার্থীরা একত্রিত হয়ে মাহবুব রহমান কলেজে হামলা চালানোর উদ্দেশ্যে রওনা দেয়। আমরা সমাজের কিছু সচেতন নাগরিকদের সাথে কথা বলি। তারা বলেন, দেশের আইনশৃঙ্খলা দিন দিন কি অবনতির দিকে যাচ্ছে? তারা আরও বলেন, গতকাল যখন সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুর হলো তখন আইনশৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে বাধা দিল না কেন, অথবা উভয় কলেজ কর্তৃপক্ষ বসে বিষয়টির একটি সুষ্ঠু সমাধান করল না কেন? এবং আজ যখন মাহবুবুর রহমান মোল্লা কলেজ ভাঙচুর করা হলো, সেখানে আইনশৃঙ্খলা বাহিনী প্রথম দিকে ছিল না বললেই চলে। কলেজ কর্তৃপক্ষ ও আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা না থাকার কারণে ছাত্ররা নিজেদের ইচ্ছেমতো ভাঙচুর চালায়। প্রথমে যখন কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা মাহবুবুর রহমান মোল্লা কলেজে ভাঙচুর চালায়, তখন মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা কম থাকায় তারা পিছু হটে এবং কলেজ ভাঙচুর করে বিভিন্ন মালামাল লুট করে নিয়ে যায়। পরে বিপুল সংখ্যক পুলিশ, সেনাবাহিনী, র্যাব ঘটনাস্থলে এসে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে, কিন্তু কোনো পক্ষই তাদের কথা শুনছে না। একের পর এক ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। এতে বেশ কিছু শিক্ষার্থী গুরুতর আহত হয়। আইনশৃঙ্খলা বাহিনী ছাত্রদের বুঝিয়ে বলেন, তোমরা শান্ত হও, আমাদের কথা শোনো, আমরা তোমাদেরকে সহ কলেজের অধ্যক্ষদের নিয়ে বসব, যাতে এই পরিস্থিতির সুষ্ঠু একটা সমাধান হয়। আইনশৃঙ্খলা বাহিনীর আশ্বাসে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান হাসপাতালে, দ্রুত দ্রুত।